ঠকাইছো না, ঠকবা, আজ হোক কাল হোক, একদিন না একদিন ঠিকই ঠকবা। রিভেঞ্জ অফ নেচার নামে একটা কথা আছে না? আসলে যখনই আমরা ফেসবুক বা ইউটিউবে ঢুকি তখনই এই কথাটা আমাদের চোখের সামনে ভেসে ওঠে। যিনি এই কথাটা বলেছেন, আসলে কথাটা কতটুকু গভীর থেকে বলেছেন সেটা আমরা যারা ঠকে গিয়েছি, যাদেরকে অর্থাৎ কেউ না কেউ ঠকিয়েছে, আমরা সকলে কিন্তু ঠিকই বুঝতে পারি। এ কথাটার ওজনটা এত ভারী যে যিনি ঠকেছেন, যিনি অর্থাৎ ঠকে গিয়েছেন, তিনি কিন্তু বুঝতে পারবে, এর বাহিরে কিন্তু কেউই বুঝতে পারবে না। জীবনে আমরা কোনো না কোনো সময়, কোনো না কোনো দিক থেকে, কোনো না কোনো কারণে একটা সময় না একটা সময় এসে কারো মাধ্যমে বা কারো কাছে গিয়ে আমরা কিন্তু ঠকে যাই। তবে এই ঠকে যাওয়ার মূল কারণ কি জানেন? আপনার অন্ধবিশ্বাস। আপনি যাকে অন্ধবিশ্বাস করবেন আর যাকে সবথেকে বেশি ভালোবাসবেন, দেখবেন দিন শেষে সে কিন্তু আপনাকে ঠকিয়েছে। আসলে কখনো কাউকে অন্ধবিশ্বাস এবং পাগলের মতো ভালোবাসার আগে তাকে কিন্তু একটু যাচাই করে নেওয়া উচিত। তবে একটা কথায় মাথা রাখবেন, যে আপনাকে সবথেকে বেশি ভালোবাসে, বিশ্বাস করে, ভরসা করে, তাকে কখনো ঠকাতে যাবেন না। আসলে ঠকানোর যন্ত্রণাটা কেবলমাত্র তারাই বুঝে যেসব নারী বা পুরুষ ঠকে গিয়েছে কারো না কারো কাছে বা হেরে গিয়েছে জীবন যুদ্ধের মাঝখানে। আসলে তারা কিন্তু বোঝে ঠকানোর যন্ত্রণাটা কত তীব্র হতে পারে, আর সেটা যদি আপন মানুষ হয় তাহলে তার যন্ত্রণাটা আরও অনেক তীব্র হয়। আর এই তো ঠকানো নিয়ে আজকে আপনাদের সাথে অনেকটা কথাই বলে ফেলেছি। আর এই তো এখানে আমি কিচেনে চলে আসছি, আর এগুলো দেখতে পাচ্ছেন ছোলার ডাল, এগুলো আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম রান্না করার জন্য। ছোলার ডালগুলো যদি আপনি রাতে ভিজিয়ে রাখেন তাহলে খুবই সহজে কিন্তু সেদ্ধ হয়ে যায়। এটা কারা কারা করেন কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমি তো ছোলার ডাল যদি রান্না করি তখন রাতে একটু ভিজিয়ে রাখি, এতে করে আমার মনে হয় সেদ্ধটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে আমি ছোলার ডালগুলো একটু অন্যরকমভাবে রান্না করছি, দেখতে তো পেয়েছেন। এখানে সমস্ত মশলা অ্যাড করে দিয়েছি, হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপর একটু তেল অ্যাড করে দিয়েছি। এখন আমি স্রেফ গরুর মাংসটা যেভাবে হাতে মাখিয়ে রান্না করা হয় ঠিক ওভাবে আমি হাতে সমস্ত কিছু দিয়ে ছোলার ডালটা আমি মাখিয়ে নিব। এভাবে কারা কারা ছোলার ডাল রান্না করেছেন? আমি তো প্রায় সময় এভাবে রান্না করি, আর এভাবে রান্না করলেও কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। আর এই তো আমার মাখানো অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন আমি চুলাতে বসিয়ে দিয়েছি। আর এখন আমি ছোলার ডালগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করিনি এখনও পর্যন্ত। এখন ভালোভাবে আমি মশলার সাথে ছোলার ডালগুলো কষিয়ে নিব, এতে করে মশলাগুলো ছোলার ডালের মধ্যে খুবই সুন্দরভাবে প্রবেশ করবে। এতে করে ছোলার ডালগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই তো আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। আর ফাইনালি আমার ডালগুলো কষানো শেষ। এখন আমি অর্থাৎ পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। আর এই তো দেখতে পাচ্ছেন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি, যেহেতু বলেছি আজকে ছোলার ডালটা একটু অন্যরকমভাবে রান্না করছি সেজন্য। আর এখন আমার ছোলার ডালটা প্রায় অলমোস্ট বলক চলে এসেছে, এখন দেখতে পাচ্ছেন।
আর খুবই সুন্দর একটা কালারও এসেছে। আর এখন দেখছিলাম ছোলার ডালগুলো আসলে সেদ্ধ হয়েছে কি না। আর আমার একেবারে কি বলবো, খুবই অল্প সময় লেগেছে ছোলার ডালগুলো এক সিদ্ধ হতে, যেহেতু আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম সেজন্য। আর ছোলার ডালগুলো এখানে সেদ্ধ হতে থাক, আর ওইদিকে আমি সেকেন্ড প্রসেসটা করে নিব। আর এই তো এখানে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি, স্রেফ দুইটাই নিয়েছি কারণ গতকালকের একটু মাংস ছিল সেজন্য। এখন আমি ডিমগুলো ভেঙে একটা অর্থাৎ প্লেটে নিয়ে নিব, প্লেটে অথবা বাটিতে যে যেখানে নিতে পারেন, আমি আমার মতো করে নিয়েছি। আর এই তো ফাইনালি এভাবে আমি ডিমটা ভেঙে নিয়েছি, যেহেতু আমার ছোলার ডালগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে ডিম দিয়ে দিব। আর এভাবে ডিম দিয়ে ছোলার ডাল কারা কারা খেয়েছেন? আমার তো এভাবে ডিম দিয়ে ছোলার ডাল খেতে অসাধারণ লাগে। ডিমগুলো আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছিলাম, যেহেতু না ভাঙে সেজন্য। এখন ঢাকনা দিয়ে অলমোস্ট কিছুক্ষণ ঢেকে রান্না করব ডিমগুলো একটু শক্ত হওয়ার জন্য। আর এই তো ফাইনালি আমার ডিমগুলো প্রায় শক্ত হয়ে গিয়েছে। আর এখন আমি ডিমগুলাকে একটা একটা করে উল্টে দিব, যেহেতু ডিমগুলা না ভাঙে সেজন্য ভেঙে গেলে খেতে আর তেমন টেস্টি মনে হবে না। আর এই তো আমি ডিমগুলাকে একটা একটা করে উল্টে দিচ্ছিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন আমার ছোলার ডাল অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই তো আমার রান্নাবান্না আজকের মতো অলমোস্ট কমপ্লিট। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর কখনো জেনে বুঝে কাউকে ঠকাবেন না। নিজের পরিবার পরিজন নিয়ে অনেক অনেক ভালো থাকবেন, অনেক অনেক সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।